CM Outsourcing Community পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো আজকের টপিকসটা হলো যে আপনারা কিভাবে ডিরেক্ট লিঙ্ক কপি করে মার্কেটিং করবেন। সো এটা আমি যদি ফার্স্ট অফ অল বলি যে অ্যাডস্টেরা একটা অ্যাডস নেটওয়ার্ক। সো এটা আপনাকে এখানে পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করলে কখনো এখানে আপনি আর্নিংটা করতে পারবেন না। সো আপনি কিভাবে এখানে আর্নিংটা জেনারেট করতে পারবেন বেশি, সেই টপিকস এবং স্ট্র্যাটেজি সেটা আমি শেয়ার করব। সো সবাই মনোযোগ দিয়ে এটা দেখবেন। সো আমি আবার বলি, এবং কিভাবে আপনার শিটে কাজ করবেন এবং কমিউনিটি পেজভাবে কাজ করবেন, কিভাবে Form সাবমিট করবেন, কিভাবে আপনার এখন আপনার কমিউনিটি পেজভাবে কাজ করবেন এবং সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন, এই সমস্ত ডিটেলস আজকে একটা ভিডিওতে আপনাদের দেখাই দেবো। সো সবাই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। সো ফার্স্ট অফ অল কি করবেন যে আপনাদের আমি একটা জিনিস দেখাবো। ফার্স্ট অফ অল প্রথমত আমি আপনাদের এ করব যে কিভাবে ফর্মটা সাবমিট করবেন, কিভাবে ফর্মটা সাবমিট করবেন। দেখেন এমন একটা Form সবার দিয়ে দিছি, যে ফর্মটা প্রথমত ফর্মে ক্লিক করবেন, ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস আসবে। যারা যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সো শুধু তারা ফর্মটা সাবমিট করবেন, এছাড়া কেউ সাবমিট করবেন না। তারপরে এখানে আপনার ফুল নেমটা দিবেন, তারপরে আপনার হোম অ্যাড্রেস, প্রথম ফুল নেম, তারপরে হোম অ্যাড্রেস, তারপরে এখানে ডিরেক্ট লিঙ্ক, যেটা ডিরেক্ট লিঙ্ক কপি এখানে দিবেন। সো আবারও বলি, এটা ফুল নেম, অ্যাড্রেস, যারা নতুন আছেন, যারা ফর্ম অনেকে সাবমিট করতে পারছেন না, ফুল নেম সরি, তারপর হোম অ্যাড্রেস, তারপরে ডিরেক্ট লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। সো দিয়ে সাবমিট করে দিবেন। এটা হলো ফর্মের নিয়ম, ঠিক আছে। তারপরে কিভাবে আরেকটা বিষয় বলি, সেটা হলো তারপরে আপনাদের তথ্যগুলো এমন একটা শিট পাবেন। সো এমন একটা শিট পাবেন, এগুলো কাজের শিট, এগুলো আপনারা অবশ্যই সরি আপনাদের এখানে তথ্যগুলো দেখতে পাবেন। যেমন এখানে ক্লিক করবেন, ক্লিক করলে ঠিক এমন একটা শিট নিয়ে আসবে। দেখেন যারা যারা এই দেখেন যারা যারা আপনার ইয়ে করছে, যারা আপনার এখানে এ করছে রাইট now শিটে ওখানে সাবমিট করছে এবং ডিরেক্ট লিঙ্ক তৈরি করে এখানে আপনার দিয়ে দিয়েছে। দেখেন, দেখছেন ডিরেক্ট লিঙ্ক এখানে আপনার দিয়ে দিয়েছে। সো এইভাবে আপনারা শিটে সাবমিট করার পরে পাশাপাশি ডিরেক্ট লিঙ্ক সহ আপনার লিঙ্কটা দিয়ে দিবেন, দিয়ে তাহলে সবাই আপনার লিঙ্কে ক্লিক করতে পারবে। ক্লিক করার পরে সো এইভাবে সবাই এখানে এ করবে। ধরেন আপনি ব্যস্ততার ভিতরে প্রথমে এই লিঙ্কটা ক্লিক করলেন ধরেন, সো আপনি একটা কাজ করে গেল, হঠাৎ করে আপনি এই সিরিয়ালটা মনে রাখবেন, রাখার পরে আপনি নেক্সট সেকেন্ডটাই ক্লিক করবেন লিঙ্কে, ঠিক আছে। এইভাবে ক্লিক করবেন কমিউনিটি বেস ভাবে, তাহলে প্রত্যেকের কিন্তু আপনার কি করতে হবে, ক্লিক করতে হবে, তাহলে সবাই এখানে ক্লিকের মাধ্যমে আর্নিংটা হবে। সেজন্য আমরা কমিউনিটি বেসে কাজ করবেন, তাহলে অবশ্যই প্রত্যেকে এরকম আপনি মিজানুর এখানে ক্লিক করলেন, রানের ক্লিক করলেন, তারপরে শুভর ক্লিক করলেন, শরীফুল ভাইয়ের ক্লিক করলেন, দুর্জয় ক্লিক করলেন, এখানে মাহমুদুর রহমান ক্লিক করলেন, তাহলে এই মাহমুদুল ভাই কিন্তু এনাদের সবার ক্লিক করবে, আর মিজানুর এদের ক্লিক করলো না, এরা সবাই কিন্তু মিজানুর ক্লিক করবে। ঠিক সেম এইভাবে কিন্তু এটা অ্যালগোরিদমটা সাজানো। সো এইভাবে আপনারা কি করবেন, প্রত্যেকটা এইভাবে সাবমিট করবেন। আর যেটা বলি সেটা হলো, একটা বিষয় বলি, সেটা হলো যে আপনারা যে মার্কেটিং কিভাবে করবেন। আমি ডিরেক্ট অ্যাডস্টারাতে চলে যাই। ধরেন অ্যাডস্টারাতে আপনার মার্কেটিং কিভাবে করবেন বলি। ধরেন আপনারা এই ডিরেক্ট লিঙ্কটা কপি করছেন, ওকে, ধরেন আপনারা এই ডিরেক্ট লিঙ্কটা নিচে কপি এইগুলো করছেন, এইগুলো আপনার ডিরেক্ট লিঙ্কটা কপি করছেন। দেখেন এইগুলো যে ডিরেক্ট লিঙ্ক আপনি কপি করছেন, এই একটা একটা লিঙ্ক আপনি এক সপ্তাহ করে আপনি ইউজ করবেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে করবেন। এক সপ্তাহ হয়ে যাওয়ার পরে আমি যখন গ্রুপে নোটিশ দেবে, কেউ নোট দেবে যে আপনি গ্রুপে লিঙ্ক নতুন ক্রিয়েট করেন, আপনার ফর্মে আপনি লিঙ্কটা অ্যাড করেন, তখন আপনি অ্যাড করবেন। এর আগে কখনো ডাবল যদি লিঙ্ক ক্রিয়েট করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট ব্যান হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। সেজন্য সবাই রুলসটা মানবেন, ওকে। আর এই লিঙ্ক কোনগুলো সোশ্যাল মিডিয়ায় আপনারা ইউজ করবেন আমি যদি আরেকবার বলি, দেখেন ধরেন ফেসবুকে আসলাম, ফেসবুকে এসে আপনি এখানে দেখেন অনেকগুলো গ্রুপ পাবেন, ওকে। ধরেন একটা আমি এখানে, আপনি এখানে কি করলেন, এখানে এই কমেন্টে আপনি দিয়ে দিলেন লিঙ্কটা, দিয়ে এবার এখানে আপনি এমন একটা ক্যাপশন লিখে দিবেন যেটা আপনার দেখলে যেন বাধ্য হয় এতে ক্লিক করতে। তখন আপনি এখানে এর অ্যামাউন্ট লাইক দিয়ে আপনি এখানে রিপ্লে করলেন, সবগুলো রিপ্লে করলেন, আর অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করবে কিন্তু। এইভাবে কিন্তু আপনি মার্কেটিংটা করবেন, এতে যত সিপিএমটা হবে তত কিন্তু আপনার আর্নিংটা বেশি জেনারেট হবে। সো আপনি যদি কান্ট্রি বেস ভাবে যান, বিভিন্ন কান্ট্রি যেমন কানাডা, ফ্রান্স, আপনার নাইজেরিয়া, নেপাল, সো এইসব কান্ট্রি যেহেতু আপনার ইউনাইটেড কান্ট্রি রিলেটেড হবে, সেহেতু আপনার সিপিএমটা হাই হবে এবং আপনার অনেক সময় দেখা যায় 2-4 দিনে $1, $2, $3 পর্যন্ত দিয়ে দেয়। এটা সিপিএম সিটিআর উপর ডিপেন্ড করে। তো সেই জায়গাতে আপনার সুন্দরভাবে এই কাজটা মার্কেটিং করবেন, ঠিক আছে? আমি আরেকবারও যদি বলি, ধরেন এই শিটটা, এই শিটে এখানে সবার ইনফরমেশন থাকবে, ডিরেক্ট লিঙ্ক সোজা ডিরেক্ট লিঙ্ক দিবেন, অ্যাড্রেস, যাতে সবাই আপনার লিঙ্কে ক্লিক করতে পারে। কারণ প্রথমে তো আপনার এইটা ধরেন আপনি এখানে কে, এখানে ওয়াহিদ আলী, এখানে কিন্তু এখানে তার ডিরেক্ট লিঙ্ক অবশ্যই বলবে। তারপর মিজানুর, তার এখানে ডিরেক্ট লিঙ্ক সে দেবে। আপনার রাহান, এখানে সে ডিরেক্ট লিঙ্ক দেবে। এখানে শুভ, তার কিন্তু ডিরেক্ট লিঙ্ক দেবে। সো এইভাবে অ্যালগোরিদমটা কিন্তু সাজানো, যে প্রথম ওয়াহিদ আলী ক্লিক করবে পুরো ব্যক্তিগুলোর, ঠিক আছে? এরকম এনার ক্লিক করা হয়ে গেলে তারপর মিজানুর ক্লিক করবে সবার, আর মিজানুর কিন্তু সবার ক্লিক করবে। আপনি একটা ক্লিক করবেন, সে তা আপনার ক্লিক করবে। ঠিক এইভাবে কিন্তু অ্যালগোরিদমটা সাজানো। আর সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে ওইভাবে কিন্তু অ্যালগোরিদমটা সাজানো। সো এতটুকুই টপিক ছিল। আপনারা ঠিক এইভাবেই আপনারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন এবং তাহলে আর্নিংটা জেনারেট হবে। বেশি বেশি আপনাকে ফ্রেন্ড সার্কেল পোস্ট পরিশ্রম করতে হবে, একমতো বলা যায়, ঠিক আছে? এতটুকু আর কি ইনফরমেশন। সো এতটুকু ভাবে মার্কেটিং করেন, ইনশাল্লাহ আপনাদের ভালো আর্নিং জেনারেট হবে।